যাবে না। আমরা আখিরি নবীর উম্মত, আল্লাহ রব্বুল আলামিনের বান্দা, আমাদের উপর দায়িত্ব রয়েছে একজন নারীর পর্দার বিধানের জন্য, তাকে সহযোগিতা করার জন্য তার বাবার দায়িত্ব রয়েছে, বড় ভাইয়ের দায়িত্ব রয়েছে, স্বামীর দায়িত্ব রয়েছে। অতএব পরিবার পরিজনদের মধ্যে যারা দায়িত্বশীল অভিভাবক রয়েছেন, অভিভাবকদের উপর অনেক দায়িত্ব। পর্দার বিধান আমাদের ঘরগুলোতে, আমাদের পরিবারগুলোতে, সংসারগুলোতে কায়েমের জন্য পরিবারের অভিভাবকের উপর সবচেয়ে বড় দায়িত্ব। জোরে বলেন ঠিক কিনা? পর্দার বিধান, আমি এখানে এসে দেখলাম যে আমাকে পর্দা নিয়ে কথা বলার জন্য বলা হয়েছে, তাই আমি সেদিকে গেলাম। পর্দার বিধান আল্লাহ রব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন, আবশ্যক করে দিয়েছেন আমাদের নারী সম্প্রদায়ের উপর, নারী জাতির উপর। নারী জাতির বিধান রব্বুল আলামিন সূরা নিসার মধ্যে, সূরাতুন নিসা একটি সূরা রয়েছে চার পারায়, বেশিরভাগ হুকুম আহকাম বিধিবিধান নারী সম্প্রদায়ের জন্য, নারী জাতির জন্য। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরা আহজাবের 22 পারার প্রথম পৃষ্ঠায় রয়েছে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারী সম্প্রদায়কে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহিলি যুগের, বর্বরতা যুগের, অসভ্য যুগের নারীদের মতন তোমরা ঘর থেকে বের হয়ো না। তোমাদের জন্য পর্দার বিধান জারি করা হয়েছে। তোমরা যদি প্রয়োজনে ঘর থেকে বের হতে হয়, অবশ্যই অবশ্যই পর্দা সহকারে বের হোক। রব্বুল আলামিনের এই পর্দার বিধান আমল করার জন্য আমাদের নারী সম্প্রদায়ের উপর আল্লাহ রব্বুল আলামিন আবশ্যক করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমাদের জন্য নিয়ে এসেছেন, আমাদের মা বোনদের জন্য নিয়ে এসেছেন। বিশেষ করে মা বোনদেরকে উদ্দেশ্য করে বলবো, সর্বপ্রথম কাজ হলো আল্লাহ রব্বুল আলামিনের এই পর্দার হুকুমের প্রতি আমাদের পরিপূর্ণ বিশ্বাস রাখা। জোরে বলুন ঠিক কিনা? অতঃপরের উপর আমল করা রব্বুল আলামিনের হুকুম, এটা ফরজ, এটা আমাদের জন্য আবশ্যক। অতএব এই ফরজ বিধান যারা অস্বীকার করবে তারা কাফের হয়ে যাবে। আর যারা এই ফরজ বিধান যারা অমান্য করবে, আমল করবে না, যেমন ইচ্ছে চলবে, যদি পর্দার হুকুম না মানেন, পর্দার উপর আমল না করেন, সর্বপ্রথম যিনি ওই মহিলা যদি বেপর্দায় চলেন, সর্বপ্রথম পাকড়াও করা হবে ওই মহিলার বাবাকে, ওই সন্তানের বাবাকে, ওই মেয়ে লোকের বাবাকে। মেয়ে লোকের বাবার উপর সন্তান যখন জন্মগ্রহণ করে, মা বাবার উপর দায়িত্ব বেড়ে যায়, লালন পালনের দায়িত্ব। সন্তান যখন প্রাপ্তবয়স্ক হবে, প্রাপ্তবয়স্ক হবে, বালেগা হবে, অতঃপর মা বাবার উপর পর্দা তাকে বোঝানো জায়েজ হয়ে যায়। পরিষ্কার পরিচ্ছন্নতা, পবিত্রতা, তালিম, তরবিয়ত, নামাজ, রোজা, তাসবিহ, তাহলিলের অন্যান্য ইবাদত বন্দেগীর পাশাপাশি তাকে পর্দার বিধান, পর্দা কিভাবে মান্য করতে হবে এগুলো নিয়ে আলোচনা করা, এগুলো মান্য করার উপর তাকে সহযোগিতা করা, প্রয়োজনে শাসন করা, এটা বাবার উপর আবশ্যক, মায়ের উপর আবশ্যক। তবে অবশ্যই অবশ্যই যে সন্তানকে আমি পর্দার জন্য শাসন করব, পর্দার জন্য সাজেস্ট করব, অবশ্যই আমি মা হিসেবে আমি মাকে সর্বপ্রথম পর্দা মেনে নিতে হবে, পর্দার উপর আমল করতে হবে। আমি মাই যদি পর্দার উপর আমল না করি, আমার সন্তান পর্দা করবে এটা আশা করা যায় না। মা যদি পর্দা না করেন, সন্তান কি পর্দা করবে? মা বাবা যদি নামাজি না হন, সন্তান নামাজি হবে, সন্তানকে বড় আলেম বানাবো এমন স্বপ্ন যদি আমি দেখি, এটা হলে আশায় ঘুরে বালি। অবশ্যই অবশ্যই প্রথমত আমাকে নামাজি হতে হবে, অতঃপর আমাকে স্বপ্ন দেখতে হবে, দোয়া করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে, ও রব্বি হাবিলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, ও রব্বি হাবিলি মিনাস সালিহিন। নেককার সন্তান সে, আওলাদে সালেহ সে, সুসন্তান সে, এমন সন্তান যেই সন্তান দুনিয়া এবং আখিরাতে আমার নাজাতের উসিলা হবে, এমন সন্তান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কামনা করা। ইতিমধ্যেই যাদেরকে সন্তান দিয়েছেন, এমন সন্তানের ভরণ পোষণ লালন পালনের মধ্য দিয়ে এবং এমন সন্তানকে শিক্ষা দিয়ে, তালিম দিয়ে, তরবিয়ত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা হিসেবে আমার উপর যেমন দায়িত্ব, আমি বাবা হিসেবে যেমন দায়িত্ব, মা হিসেবেও দায়িত্ব রয়েছে, বরং মা বাবার চেয়ে মায়ের উপর দায়িত্বটা বেশি। বাবা বাসায় থাকেন না, বাবা কামাই রুজির জন্য মাঠে ময়দানে থাকেন, খেতে থাকেন, কর্মস্থলে থাকেন, মায়ের।